এখন আমি যেই সমস্যাটা নিয়ে আলোচনা করব তার নাম হচ্ছে মৌলিক সংখ্যা বা ইংরেজিতে প্রাইম নাম্বার। তো মৌলিক সংখ্যা কি? প্রাইম নাম্বার বা মৌলিক সংখ্যা হচ্ছে এক থেকে বড় সেই সব সংখ্যা যেগুলোকে এক এবং ওই সংখ্যাটি ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না। তো এখানে ভাগ করা যায় না বলতে বোঝাচ্ছে যে নিঃশেষে বিভাজ্য হয় না। যেমন ধরো এগারো, তেরো, সতেরো, দুই, তিন, পাঁচ, সাত, এগুলো হচ্ছে মৌলিক সংখ্যা, কেমন? কারণ এগুলোকে কেবল এক আর সেই সংখ্যাটা দিয়ে ভাগ করা যায়। যেমন এগারোকে কেবল এক এবং এগারো দিয়ে ভাগ করা যায়, এছাড়া অন্য কোনো পূর্ণ সংখ্যা দিয়ে ভাগ করা যায় না। যেমন একুশ, একুশকে কিন্তু এক এবং একুশ ছাড়াও তিন দিয়ে ভাগ করা যায়, সাত দিয়ে ভাগ করা যায়, সুতরাং একুশ মৌলিক সংখ্যা না। এখন এমন একটি প্রোগ্রাম লিখতে হবে যেটি একটি নির্দিষ্ট সীমা পর্যন্ত কতগুলো প্রাইম নাম্বার বা মৌলিক সংখ্যা আছে সেটি প্রকাশ করবে। তো দেখো প্রথম ইনপুটে হবে কি, প্রথমে একটি পূর্ণ সংখ্যা টি, মানে নাম্বার অফ টেস্ট কেস। তো এখানে তিন মানে তিনটা টেস্ট কেস আছে এবং প্রতি কেসে দুইটি করে সংখ্যা থাকবে, এবং ধরো সংখ্যা দুটো হচ্ছে এ এবং বি। এখন এ এবং বি এর সর্বোচ্চ সমা সর্বোচ্চ সীমা হবে কত? একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, এক লক্ষ পর্যন্ত, মানে একের পর পাঁচটা শূন্য। এখন আমার কি করতে হবে, প্রোগ্রামটির আউটপুটে এ থেকে বি পর্যন্ত সবগুলো যতগুলো প্রাইম নাম্বার আছে সেগুলো প্রিন্ট করতে হবে। তো এক থেকে পাঁচ, এর মধ্যে মৌলিক সংখ্যা কি আছে? দুই, তিন এবং পাঁচ, মানে তিনটি প্রাইম নাম্বার আছে, অর্থাৎ আমার তিন প্রিন্ট করতে হবে। পঁচিশ থেকে পঞ্চাশ পর্যন্ত আছে ছয়টি প্রাইম নাম্বার। বারো থেকে সাতাশ পর্যন্ত প্রাইম নাম্বার কোনগুলো? তেরো, সতেরো, উনিশ, তেইশ, চারটা প্রাইম নাম্বার আছে, সুতরাং চার। তো তোমরা যারা সিভ মেথড জানো, যে প্রাইম নাম্বার বের করার একটা মেথড আছে সিভ, তারা এই প্রবলেমটা সহজেই করতে পারবে। এছাড়া যারা এমনিতে লুপ ব্যবহার করে প্রাইম নাম্বার বের করো তারাও করতে পারবে। এখন তোমরা যারা জানো না প্রাইম নাম্বার সম্পর্কে বিস্তারিত পড়ো নাই, তারা যদি আমার কম্পিউটার প্রোগ্রামিং প্রথম খণ্ড বই বইতে মৌলিক সংখ্যার উপর আলাদা একটা চ্যাপ্টারই আছে, কারণ এটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস। তো এখানে দেখো, এখানে একদম ধাপে ধাপে বর্ণনা করা আছে তুমি কিভাবে প্রাইম নাম্বার বের করবে, এবং অনলাইন সংস্করণে একটা অ্যানিমেশনের মাধ্যমে সিভ মেথডটা বোঝানো হয়েছে। তো আমরা সিভ মেথডটা কি সেটা একটু বোঝার চেষ্টা করি। এই মেথডে আমরা সাধারণত যেটা করি, যেমন ধরো আমাকে কেউ যদি বলে দুই থেকে একশো বিশ পর্যন্ত বা এক থেকে একশো বিশ পর্যন্ত প্রাইম নাম্বারগুলো বের করতে, তখন আমি দুই থেকে একটা লুপ শুরু করব, এবং এক থেকে কেন করব না, কারণ এক প্রাইম নাম্বার না। এবং শুরুতে আমি যেটা করব, শুরুতে যেই সংখ্যাটা পাবো লুপের আমি তাকে বলবো প্রাইম নাম্বার, এবং তারপর তার যত গুণিতক আছে, যেমন দুইয়ের গুণিতক হচ্ছে চার, ছয়, আট, দশ, বারো, সেগুলো কেটে দিব। এবং এর এভাবে যেই সংখ্যাগুলো কাটা হয় নাই সেগুলোকে প্রাইম নাম্বার হিসেবে নিতে থাকবো, এবং যখনই যেটাকে আমি প্রাইম নাম্বার হিসেবে নিব তখন তার সবগুলো গুণিতককে কেটে দিব। এখন এখানে দেখো দুই প্রাইম নাম্বার নিয়ে দুইয়ের সব গুণিতককে কেটে দিচ্ছে, মানে সব জোড় সংখ্যা বাদ। তারপর তিন খালি আছে, তিন প্রাইম নাম্বার, এখন তিনের সব মাল্টিপল বা সব গুণিতককে আমি কেটে দিচ্ছি। এরপর পাঁচ খালি, পাঁচের সব গুণিতককে আমি কেটে দিচ্ছি।
এবার সাত খালি, তারপর সাতের সব গুণিতককে আমি আবার কেটে দিচ্ছি। এখন ধরো এগারো, তেরো, সতেরো, উনিশ, তেইশ, উনত্রিশ, এভাবে প্রত্যেকটা নিয়ে তার সবগুলো গুণিতককে কেটে দিলেই হবে। আর তোমরা যদি একটু হিসাব নিকাশ করো যে আমার আসলে এই যে সতেরো নেওয়ার পর তুমি দেখো সে কিন্তু আর গুণিতকগুলোকে খুঁজছে না। তো এই যে একশো বিশ যে তার যে বর্গমূল, অর্থাৎ তার বর্গমূল কত হবে, এগারোর চেয়ে ছোটো হবে। তাহলে আসলে আমার তাহলে এগারো পর্যন্ত চেক করলেই হবে, এগারোর চেয়ে এগারোর চেয়ে বড় সংখ্যাগুলোকে আমার চেক করা দরকার নাই। বা স্কোয়ার রুটটা আসলে এগারো না দশ পর্যন্ত করলেই হয়, যেহেতু স্কোয়ার রুট এগারোর চেয়ে ছোটো। তাহলে এগারো তেরো এগুলো যখন নিচ্ছে তখন সে আর চেক করছে না। তো এটা আমি ইমপ্লিমেন্ট করব কিভাবে? তো ইমপ্লিমেন্ট আমি এখানে করে রেখেছি, আর এখানে কনস্ট্যান্ট ইন্ট সাইজ দেওয়া আছে, এটা আসলে কাজ করবে না, তোমার এখানে ডিফাইন লিখতে হবে। তো এই ইমপ্লিমেন্টেশনটা আমি করে দেখাবো। তবে তোমরা যারা এই সমস্যার সাথে বা সিভ মেথডের সাথে একেবারেই অপরিচিত, তারা এই জিনিসটা, এই অধ্যায়টা এখান থেকে পড়ে নিতে পারো। পড়লে মোটামুটি প্রাইম নাম্বারের বেশিরভাগ সমস্যাই তুমি সমাধান করতে পারবে। তো আমি এখন আগে সিভ মেথডে মেথডটা ইমপ্লিমেন্ট করব। ভয়েড সিভ, এটা কোনো কিছু রিটার্ন করবে না। এটার জন্য আমি ডিফাইন সাইজ এক লক্ষ দুই সাইজের একটা অ্যারে ডিক্লেয়ার করলাম। তারপর ইন্ট না করে আমি ক্যারেক্টারও করতে পারি, কারণ অ্যারেতে আমি আসলে কেবল জিরো আর ওয়ান রাখবো, তাহলে আমার মেমোরি কম লাগবে ক্যারেক্টার করলে। এবং তোমরা যারা বিট অপারেশন জানো, তোমরা কিন্তু বিট ব্যবহার করে এটাকে আরও ছোট করে ফেলতে পারো। আর বিট না জানলে তোমরা আমার কম্পিউটার প্রোগ্রামিং দ্বিতীয় খণ্ড বইটা পড়তে পারো, সেখানে বিট ওয়াইজ অপারেশন নিয়ে একটি আলাদা চ্যাপ্টারই আছে। তো এখন এই অ্যারেকে শুরুতে আমি সবাইকে কি বলবো, ধরো এই অ্যারের তিন, অ্যারে তিনের মান যদি ওয়ান হয় তখন সেটা হচ্ছে প্রাইম নাম্বার, আর অ্যারে তিনের মান যদি শূন্য হয় তাহলে সেটা হচ্ছে নন প্রাইম, অর্থাৎ মৌলিক সংখ্যা না। এখন শুরুতে আমি বলে দিলাম সবাই প্রাইম নাম্বার, তাহলে আমি কি করব, ইন্ট I একটা ডিক্লেয়ার করলাম, আই সমান দুই থেকে I less than size পর্যন্ত সবাই প্রাইম নাম্বার, অর্থাৎ অ্যারে I সমান ওয়ান। শুরুতে আমি সবাইকে ওয়ান করে দিলাম। এখন আমি করব কি, এটার বর্গমূল বের করব। বর্গমূলের জন্য আমার ম্যাথ ডট এইচ হেডার file লাগবে।
রুট সমান এসকিউআরটি সাইজ, এবং রুটটা একটা ইন্টিজার নিলাম। তার মানে ওই যে একটু আগে আমি একশো বিশ বলেছিলাম, একশো বিশের বর্গমূল, তাহলে এখানে রুটে নিলে দশই চলে আসবে। এখন আমি কি করব, দুইটা লুপ চালাবো। যে প্রথমটা হবে কি, দুই থেকে সাইজের স্কোয়ার রুট পর্যন্ত। এখন আমি কি দেখব, যদি আমার এই অ্যারে I, আমি যাকে, সে যদি প্রাইম হয়, অর্থাৎ সে যদি ওয়ান হয়, তখন তার যতগুলো গুণিতক আছে সবগুলাকে আমি বাদ দিয়ে দিব। অর্থাৎ ধরো আমি যদি জে থেকে একটা লুপ চালাই, যেটা হবে I plus one থেকে কত পর্যন্ত, I into J. I into J size লিখেছি কারণ আমি যে গুণিতক ঘরগুলো বের করবো, ধরো দুইয়ের ক্ষেত্রে তিন দুগুণে ছয়, চার দুগুণে আট, পাঁচ দুগুণে দশ, এরকম করে করে যখন যতক্ষণ গুণফলটা সাইজ পর্যন্ত থাকবে ততক্ষণ আমি লুপ চালাবো। গুণফল যদি সাইজের চেয়ে বড় হয়ে যায় তখন আমি আর লুপটা চালাবো না। এবং এই লুপের মধ্যে আমি আসলে কি করব, ওই ওইগুলাকে প্রাইম না সেটা ডিক্লেয়ার করে দিব। প্রাইম না ডিক্লেয়ার কর, কারণ শুরুতে তো সবাইকে আমি বলে দিয়েছি prime. Array I into J সমান জিরো, এর মানে হচ্ছে এটা প্রাইম না। তো আমার লুপ শেষ। তাহলে এই লুপ চলা যখন শেষ হবে তখনই আমার শুধু অ্যারেতে সেই ঘরগুলা ওয়ান হবে যেই ঘরগুলা হচ্ছে প্রাইম। এখন আমি মেইন ফাংশন লিখি, int t a b count, তিনটা ভেরিয়েবল, চারটা ভেরিয়েবল নিলাম এবং শুরুতে আমি সিভ ফাংশনটাকে কল করে দিলাম। আর যেহেতু এই অ্যারেটা হচ্ছে একটা গ্লোবাল অ্যারে, সুতরাং আমি সিভ ফাংশন কল করে দিলে অ্যারের ভিতর পরিবর্তন হয়ে যাবে এবং সেটাকে আমি মেইন ফাংশন থেকেও পাবো। এখন আমি কি করব, এখন আমি ইনপুট নিব।
While t minus minus scanf a এবং বি এর মান ইনপুট নিলাম, আমার কাউন্ট হচ্ছে জিরো। এখন আমি একটা লুপ চালাবো, ফর I সমান a, I less than equal to b, I plus plus, এবং আমি যদি দেখি if array I সমান ওয়ান, তখন আমি বলবো আমার এটা প্রাইম, কাউন্ট প্লাস প্লাস, কাউন্টের মান এক বাড়িয়ে দিলাম। If loop শেষ করলাম, if block শেষ করলাম, এবার ফর লুপটা শেষ করলাম। এখন আমি কী করব, প্রিন্ট করে দেব। আর আমি এখানে আরেকটা ব্যবহার করেছি কি আই, সুতরাং আইটাকে আমার ডিক্লেয়ার করতে হবে। এখন প্রোগ্রামটা আমি কম্পাইল করার চেষ্টা করি। ও যে কেউ ডিক্লেয়ার করতে হবে, আমি যে কে ডিক্লেয়ার করি নাই সিভ মেথডে, আমি জেও ব্যবহার করেছি এখানে প্রাইম ডট সি। এবার কম্পাইল হলো। এখন আমি রান করব। ধরো একটা টেস্ট কেস দিলাম, এক থেকে একশো পর্যন্ত মোট উনত্রিশটি প্রাইম নাম্বার আছে। আমি যদি আবারও রান করি, ধরো এবার আমি তিনটে টেস্ট কেস দিই, এক থেকে বিশ পর্যন্ত দশটা প্রাইম নাম্বার আছে। সেই দশটা প্রাইম নাম্বার কি কি? সেগুলো হচ্ছে দুই, তিন, পাঁচ, সাত, এগারো, তেরো, সতেরো, উনিশ। তো আমার তো আসলে আটটা প্রাইম নাম্বার আছে, দশটা না। তার মানে আমার প্রোগ্রামে কোথাও বাগ আছে। দেখি এক থেকে পনেরোর মধ্যে কি আছে। এখানে বলছে আটটা প্রাইম নাম্বার, তার মানে আমার এক থেকে পনেরোর মধ্যে প্রাইম নাম্বারগুলো কত? দুই, তিন, পাঁচ, সাত, এগারো, তেরো, আসলে ছয়টা। তার মানে আমার দুইটা বেশি দেখাচ্ছে। কেন দেখাচ্ছে সেটা আমাদের বের করতে হবে, তার মানে আমাদের ডিবাগ করতে হবে। ডিবাগ করব, এবং ডিবাগ করার জন্য আসলে কি করব? ডিবাগ করা মানে প্রোগ্রামের বাগ বের করা বা ভুল বের করা। তাহলে আমি যেটা করব যে আসলে অ্যারের কি অবস্থা সেটাকে আমি প্রিন্ট করার চেষ্টা করব। তাহলে আমি দেখো কিছু অংশটা কমেন্ট করে দিই যে স্ক্যানএফ থেকে শুরু করে একদম প্রোগ্রামের শেষ পর্যন্ত কমেন্ট করে দিচ্ছি, আর এখানে রিটার্ন জিরো লেখার কথা। এখন সিভ ফাংশনটা ঠিকভাবে কাজ করে কিনা সেটা দেখার জন্য আমি কি করতে পারি, আই সমান one, I less than equal to twenty, I plus plus, printf percent d is prime percent c, অথবা আমি এখানে এভাবে করতে পারি if array I সমান ওয়ান, তাহলে printf else percent d is not a prime। এখন দেখো এই অংশটাকে আমি রান করে দেখব যে এক থেকে বিশের মধ্যে সে আসলে সব সঠিক প্রাইম নাম্বারগুলোকে বের করতে পারে কি না। বলছে one is not a prime, ঠিক আছে, দু two is prime, three is prime, four is prime. এই দেখো আমি কিন্তু ইতিমধ্যেই একটা ভুল পেয়ে গেছি, ফোর কিন্তু প্রাইম না, কিন্তু আমার প্রোগ্রাম বলছে ফোর is prime, নাইনকেও বলছে প্রাইম, নাইন is prime, তারপর এগারো তেরো সেগুলো ঠিক আছে, সতেরো উনিশ সেগুলো ঠিক আছে, কিন্তু এখন দেখো ফোর এবং নাইনের ক্ষেত্রে এরকম হচ্ছে। তো কারণটা কি? ফোরটা কখন আমার কাটা যাওয়ার কথা? ফোর কাটা যাওয়ার কথা হচ্ছে আমি যখন সিভ মেথডে দুই দুই প্রাইম কিনা টেস্ট করছি এবং দেখছি দুই প্রাইম, তখন দুইয়ের সবগুলো গুণিতক কাটা যাবে যেগুলো দুইয়ের চেয়ে বড়, তাই তো? এখন দুইয়ের গুণিতক কোনগুলা? দুইয়ের গুণিতক হচ্ছে দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়। এখন দুইয়ের দুই নিজে কাটা যাবে না, দুইয়ের গুণিতক দুই নিজেও কিন্তু তার গুণিতক, কিন্তু সেটা হচ্ছে এক দিয়ে গুণ করলে, অর্থাৎ তাহলে দুই দুই থেকে দুই তিন চার পাঁচ এগুলো দিয়ে আমার আসলে গুণ করতে হবে। কিন্তু সেটা না করে আমি এখানে দ্বিতীয় লুপে কি করেছিলাম, যে দুই থেকে শুরু না করে I plus one থেকে করেছিলাম। তাহলে আই এর মান যখন টু, মানে দুইয়ের ক্ষেত্রে অ্যারে টু is one, মানে অ্যারে টু ওয়ান, এটা সত্য, তার মানে দুই হচ্ছে প্রাইম। তারপর যে কি করলাম আমি I plus one মানে তিন করে ফেললাম, তারপর I into জের মান কত হবে, দুই ইন্টু তিন মানে ছয়, মানে ছয়কে সে শূন্য বললো, তারপর ছয় আট এগুলো সব হয়ে গেল, কিন্তু দুইয়ের যে একটা গুণিতক চার সেটা কিন্তু হলো না। তাহলে আমার এখানে লজিকের সমস্যা আছে যে হবে আসলে দুই থেকে। এখন দেখি এরকম করার পর আমি যদি কম্পাইল করি, কম্পাইল করে রান করি, এখন দেখো one is not a prime সঠিক, two is prime, three is prime, four is not a prime সঠিক, নাইনের ক্ষেত্রেও কিন্তু সঠিক। এখন nine is not a prime, কিন্তু আগের বারের মতো আগের বার যেমন আমি তিন চেক করার সময় আমি কি করতাম যে এখানে যখন আই এর মান হতো তিন, আমি দেখতাম যে হ্যাঁ অ্যারে তিনটা কি ওয়ান, হ্যাঁ ওয়ান, তার মানে তিন হচ্ছে প্রাইম। তারপর জে এর মান কি করতাম I plus one, অর্থাৎ চার থেকে শুরু করতাম, মানে তিন চারা বারো, তিন পাঁচা পনেরো, সেগুলোকে আমি জিরো করে দিতাম। কিন্তু তিনকে আসলে তিন থেকে শুরু করতে হবে। তো এটা আসলে আমি যেটা করতে পারি, টু না দিয়ে আই দিলেও কিন্তু এখানে হয় আমার। তো যাই হোক, তোমরা এই ইমপ্লিমেন্টেশনটা নিয়ে আর একটু গবেষণা করবে যে এখানে কি আসলে টু দেওয়া উচিত না আই দেওয়া উচিত। তো আই দিলে হবে কি না, কারণ আমি যেহেতু রুট পর্যন্ত যাচ্ছি, আই দিলে হয়ে যাওয়া উচিত আসলে। আমি G C C prime dot C, one is not a prime, two three prime, five prime, seven prime, eleven prime, thirteen prime, seventeen prime, nineteen prime. আমি যদি এটাকে আরেকটু বড় করে দিতে চাই লিমিটটা, যে আমি আরেকটু টেস্ট করব, পঞ্চাশ পর্যন্ত টেস্ট করতে চাই বা একশো পর্যন্ত টেস্ট করতে চাই অথবা একশো এক। এখন দেখো উনিশ প্রাইম, তেইশ প্রাইম, উনত্রিশ প্রাইম, একত্রিশ প্রাইম, সাতত্রিশ প্রাইম, একচল্লিশ প্রাইম, তেতাল্লিশ প্রাইম, সাতচল্লিশও প্রাইম, তিপ্পান্ন প্রাইম। হ্যাঁ, আমার মনে প্রোগ্রামটা ঠিকই আছে মনে হচ্ছে, একশো এক প্রাইম। তো তোমরা এটা নিয়ে আরও পড়াশোনা করবে। তো এখন আসো আমি প্রোগ্রামটাকে আমরা সাবমিট করব। সাবমিট করার আগে যেহেতু আমার বাগ ফিক্স হয়ে গেছে, আমি এই লাইনগুলো মুছে দিব। তো তোমরা কিন্তু এখানে দেখে ফেললে যে আসলে ইমপ্লিমেন্টেশনের সময় আমাদের কীরকম ভুল হতে পারে এবং ভুলগুলো আমরা আসলে কিভাবে ডিটেক্ট করতে পারি বা নির্ণয় করতে পারি এবং এবং তারপর ভুলগুলো শুদ্ধ করতে পারি। এখন আমি যদি আবার প্রোগ্রামটা কম্পাইল করি, ধরো আমি পাঁচটা। এক এবং দশের মধ্যে প্রাইম কয়টা? চারটা, দুই তিন পাঁচ সাত। এক এবং বিশের মধ্যে প্রাইম কয়টা? আটটা, দুই তিন পাঁচ সাত এগারো তেরো সতেরো উনিশ। এক থেকে একশোর মধ্যে প্রাইম হচ্ছে পঁচিশটা। তো আমি যদি বলি দশ থেকে তিরিশের মধ্যে প্রাইম হচ্ছে কয়টা? ছয়টা। কোন ছয়টা? এগারো তেরো সতেরো উনিশ তেইশ সাতাশ, সাতাশ না উনত্রিশ। তো এক এবং একের মধ্যে প্রাইম কয়টা? শূন্যটা। তো আসো আমরা এখন প্রোগ্রামটা সাবমিট করে দিই। সাবমিট করার জন্য প্রথমেই আমি চলে যাব হচ্ছে প্রবলেমের অ্যান্সার ট্যাবে। এখানে upload a file prime dot C, এটা হচ্ছে আমার C language, online training, send solution, submit করছি। দেখা যাক একসেপ্ট হয় কি না। একসেপ্ট হলে ভালো, না হলে এটা তোমাদের উপর দায়িত্ব থাকবে প্রোগ্রামের বাগ খুঁজে বের করা, কিন্তু না, তোমাদের আর কষ্ট করতে হবে না, কারণ আমার রেজাল্ট একসেপ্টেড, অর্থাৎ আমার সমাধানটা সঠিক হলো। তো মৌলিক সংখ্যা কিন্তু আমি আবারও বলছি খুবই গুরুত্বপূর্ণ জিনিস, বিশেষ করে তোমরা যারা প্রোগ্রামিং কন্টেস্টের জগতে নতুন, তোমরা প্রায়ই মৌলিক সংখ্যা সংক্রান্ত বিভিন্ন সমস্যার সম্মুখীন হবে। তো এই ছিল আমার আসলে এই কোর্সের বা এই ভিডিও লেকচার সিরিজের দশটি সমস্যার সমাধান। তো আমি মোটামুটি দেখানোর চেষ্টা করেছি যে তুমি কিভাবে সাবমিট করবে, কিভাবে ইনপুট নিবে, স্ট্রিংয়ের ক্ষেত্রে কি করবে, এবং যদি কখনো এরকম হয় যে তোমার প্রোগ্রাম সঠিক আউটপুট দিচ্ছে না তাহলে কিভাবে ডিবাগ করার চেষ্টা করবে। তো আশা করি এই দশটি সমস্যার সমাধান তোমরা যদি ঠিকমতো খেয়াল করে থাকো তাহলে এই ওয়েবসাইটের বাকি সমস্যাগুলোরও সমাধান তোমরা করে ফেলতে পারবে, এবং এগুলো কিন্তু অবশ্যই করতে হবে। এবং যে কোনো নতুন প্রোগ্রামের প্রোগ্রামারেরই কয়েকশো প্রবলেম সলভ করে ফেলা উচিত, তাতে তার সি ল্যাঙ্গুয়েজ শেখাটা আর একটু পরিপক্ক হয় বা পোক্ত হয়। এবং তোমরা যারা সি ল্যাঙ্গুয়েজটা এখনও ঠিকমতো শেখা হয় নাই, তোমরা আমার এই প্রোগ্রাম কম্পিউটার প্রোগ্রামিং ওই ওয়েবসাইটের সূচিপত্রতে যেতে পারো। এখানে প্রত্যেকটা চ্যাপ্টার আছে, তোমরা লিঙ্কে গেলে সেগুলো পাবে। এছাড়া দ্বিতীয় খণ্ড বইয়েরও দুটি চ্যাপ্টার এখানে একটু দেয়া আছে তোমাদের সুবিধার জন্য। এছাড়া ভিডিও লেকচার অনেকগুলো দেয়া আছে, প্রোগ্রামিং সমস্যা আছে, প্রোগ্রামিং আর্টিকেলের অনেক লিঙ্ক আছে যেগুলো থেকে তোমরা অনুপ্রেরণা খুঁজে নিতে পারো। আর যাদের সি এর বেসিক শেখা মোটামুটি শেষ, তারা চাইলে আমার কম্পিউটার প্রোগ্রামিং দ্বিতীয় খণ্ডটা জোগাড় করে পড়তে পারো। সে এটি ফ্রি পাওয়া যাবে না, এটি তোমার হার্ড কপি কিনতে হবে নীলক্ষেত থেকে কিংবা রকমারি ডট কম থেকে। এবং এখানে আসলে bitwise operation, computer memory, pointer, recursion, structure ও ইউনিয়ন এইসব জিনিসপত্র আলোচনা করা হয়েছে। তো আশা করি বইটি তোমাদের কাজে লাগবে। তো তোমাদের জন্য শুভকামনা রইল, তোমরা অনেক অনেক প্রবলেম সলভ করো এবং অনেক অনেক ভালো প্রোগ্রামার হও।